হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার আর এখন বাজে রাতের 8টা। সকালে আমরা কিছু কাজে বেরিয়েছিলাম, এই কিছুক্ষণ আগে বাড়িতে এলাম। তো অমিত কিছুক্ষণ আগে বলল যে আজকে রাত্রে রান্নাটা ওই করবে, মানে ডাল মাছের ঝোল এই আর কি। তো এটা শুনে আমি খুব খুশি হলাম। আর Duggu যেহেতু ঘুমোচ্ছে, তো আমি ওকে বললাম যে যেহেতু Duggu ঘুমোচ্ছে তাহলে আমি একটু ফ্রি আছি, আর রাত্রে রান্না যখন তুমিই করছো তাহলে আমি, Duggu তো অনেকদিনই হয়ে গেছে, Annaprashan হয়ে গেছে, অন্নপ্রাশনের ভিডিওগুলো এখনো পর্যন্ত করা হয়নি, যে গিফটগুলো পেয়েছে গিফটের ভিডিওগুলো এখনো পর্যন্ত করা হয়নি। তো সেই কারণে ভাবলাম যে আজকে তাহলে ওর গিফটগুলোকে খুলি আর সেগুলোরই একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। Duggu র Annaprashan যেহেতু বাড়িতেই হয়েছিল, তো সেই কারণে একান্তই খুব ক্লোজ লোকেদেরকেই নেমন্তন্ন করা হয়েছিল, আর সেই কারণে ওর গিফটও এই কটাই এসেছিল। প্রথমেই দেখাই অমিতের যে পিসতুতো বর্দা, সে দিয়েছে Duggu র অন্নপ্রাশনে এই ব্ল্যাঙ্কেটটা। দাঁড়ান আপনাদেরকে একটু খুলে দেখাই। প্রথমে ভেবেছিলাম যে খুলে দেখাবো না, তারপর ভাবলাম যে না, এটা একটুখানি খুলেই দেখাই, কারণ এটা আমিও খুলে এখনো পর্যন্ত দেখিনি, এই আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই ফাঁকে আমারও এটা জিনিসটা দেখা হয়ে যাবে। এই যে এটা সুন্দর হয়েছে, কি সুন্দর একটা টেডি বিয়ার হয়েছে। আর এছাড়া ব্লু কালার, Duggu তো ছেলে সেই কারণে। আর এছাড়াও যখন আমার ছেলে মানে Duggu কে মুখ দেখে ওনারা গলার এই চেনটা দিয়েছিলেন, আর তার সাথে যে লকেটটা আছে এই লকেটটা অমিত Duggu কে প্রথম মুখ দেখে দিয়েছিল। এই জামাটা অমিতের পিসুতো ছোড়দা, অর্থাৎ আমি যখন বলি না সুফলদা, ওই সুফলদা ওনারা এই জামার সেটটা দিয়েছেন। ওই একই প্যাকেটটার মধ্যে এখানে পাশে আরেকটা জামার সেট রয়েছে। এই জামার সেটটা আবার পিঙ্কুদা, মানে অমিতের এক বন্ধু পিঙ্কুদা এবং তার ওয়াইফ, তারা এসেছিল, তারা দিয়েছে। আর পিঙ্কু তারা এই জামার সেটটার পাশাপাশি Duggu কে একটা আংটিও গিফট করেছে। তার আংটির একটুখানি খুলে আপনাদেরকে দেখাই। এই যে এই সোনার আংটিটা তারা দিয়েছে। জানি না ভিডিওটা কতটা ভালো দেখা যাচ্ছে, কিন্তু আংটিটা খুবই সুন্দর হয়েছে। এইখানে যে জামার সেটগুলো রয়েছে এটা হলো অমিতের এক বন্ধু লিটন দিয়েছে। এই যে এই কলারওয়ালা টি শার্টটা দিয়েছে, আর তার পাশাপাশি এই যে এই গরম পড়ছে না, এই গরমে হলো একটা হাফ প্যান্ট আর তার সাথে একটা গোল গলা টি শার্ট দিয়েছে। এই প্রীতিপাতা থেকে অমিতের এক বন্ধু নীল Duggu কে জিনিস দিয়েছে। আর বক্সটা প্রথমে খোলার পরেই রয়েছে এই গাড়ি। আর Duggu আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে খেলনার প্রতি ওর ভালোবাসাটাও বাড়ছে। তো প্রথমেই রয়েছে একটা গাড়ি, আর তারপরে দাঁড়ান এবার দেখি এর মধ্যে কি কি রয়েছে। তারপরে রয়েছে ওটা তো বিল, আচ্ছা যদি এক্সচেঞ্জ করতে হয়, যদি কোনো প্রবলেম হয় সেই কারণে বিলটা দিয়ে দেয় অনেকেই।
তো তারপরে রয়েছে এরকম একটা, ভেতরে রয়েছে একটা টি শার্ট, তার সাথে রয়েছে ওপরে একটা জ্যাকেটের মতন। এই যে ভেতরে টি শার্টটা, দাঁড়ান, আর ওপরে রয়েছে তার একটা জ্যাকেট, আর তার নিচে রয়েছে একটা হাফ প্যান্ট। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। এটা কি খোলা যাচ্ছে না নাকি? জিনিসটা টি শার্টের সাথে অ্যাটাচ করা নয় ঠিকই, কিন্তু হ্যাঁ ওই একই প্রাইস ট্যাগের সাথে দুটোকে অ্যাটাচ করে আটকানো রয়েছে। ওই প্রাইস ট্যাগটাকে কাটার পরে তাহলে দুটো আলাদা হবে। দাঁড়ান এটাকে সাইড করে রাখি, আমি পরে এটাকে দেখাচ্ছি। আর এই যে এটার সাথে যে প্যান্টটা ম্যাচিং করা যে জ্যাকেটটা রয়েছে সেটার সাথে এটা রয়েছে। আর তারপরে রয়েছে এই যে একটা বডি, Paris লেখা, আইফেল টাওয়ার দেওয়াও রয়েছে। এটা হলো ব্লু কালারের, এটা হলো একটা বডি। আমাদের এখানে বাচ্চাদের ক্ষেত্রে এই নিয়মটা রয়েছে যে বাচ্চাদেরকে আপনি ডিরেক্টলি কোনো জামা কাপড় পরাতে পারবেন না। সে কোনো জামা কাপড় পরানোর আগে তার ভেতরে এই একটা বডি আপনাকে পরাতেই হবে, না হলে হবেই না। এই যে প্রাইস ট্যাগটাকে কেটে টি শার্টটাকে আলাদা করলাম জ্যাকেটটার সাথে। এই যে টি শার্টটা দেখতে, ভেতরে আগে টি শার্টটাকে পরিয়ে তার উপরে জ্যাকেট আর ওই হাফ প্যান্টটা একসাথে করে পরতে হবে।
আর সবশেষে আপনাদেরকে দেখাই আমাদের নিমন্ত্রিত ফ্ল্যাটের লোকের কাছ থেকে পাওয়া গিফট। যে ফ্রেঞ্চ মহিলা তার দুই ছেলেদেরকে নিয়ে এসেছিল, সে দিয়েছিল Duggu কে এই জিগোটা। এই জিগোটা হলো ব্ল্যাঙ্কেটের এগেনস্টে পরাতে বলে এখানকার ডাক্তারেরা প্রথম 1 থেকে 1.5 বছর বয়স পর্যন্ত, কারণ ব্ল্যাঙ্কেট অনেক সময় বাচ্চাদের মুখের ওপর উঠে যেতে পারে আর সেটা অনেকটা আনসেফ হতে পারে, আর এটা অনেকটা সেফ, সেই কারণে এটা পরাতে বলে। আর এটা ব্ল্যাঙ্কেটের মতনই কাজ করে। আর আরেকটা ফ্যামিলিকে আমরা নেমন্তন্ন করেছিলাম, কিন্তু তারা আসেনি, কিন্তু পরে তারা এই গিফটটা Duggu র জন্য দিয়ে দেয়।
এ কটাই ছিল Duggu র অন্নপ্রাশনের গিফট, যেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।